হাই হ্যালো, লাইভে কে জয়েন হয়েছো একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো কে এসেছো লাইভে, একটু কমেন্ট করো সবাই। আমার মুখে যেন কি লেগে আছে, একটু কমেন্ট করো সবাই। কোনো কমেন্ট নেই কেন? কমেন্ট করো, লাইক দিয়েছো কমেন্ট করবা না? কমেন্ট করছো না কেন? কমেন্ট করো প্লিজ। শুভ সকাল মা, শুভ সকাল সনাতন, বলো কেমন আছো, কি করছো? গুড মর্নিং, শুভ সকাল, রাধে রাধে। কেমন আছো? ভালো আছি, শুভ দিলে শুভেচ্ছা। হাই হ্যালো, কেমন আছো বলো, কি করছো, কি করছো সবাই? সবাই লাইক ডান করে দাও।
এই মাত্র ঘুম থেকে উঠলাম। ওরে বাবা, এত দেরি, এত দেরি করে ঘুম থেকে উঠলে? সবাই একটু কমেন্ট করো প্লিজ। সবাইকে গুড মর্নিং। কেউ কমেন্ট করছো না কেন? একটু কমেন্ট করো। আমার বউ মায়ের কাছে দিয়ে এসেছে, আমার বউ ওর মায়ের কাছে দিয়ে এসেছি। দুই দিন কাজে ছুটি, তাই মন খুলে ঘুমাবো, না হলে বিছানা তোমার নামে সাতটার আগে জাগিয়ে দিত, না হলে তো সাতটার আগে জাগিয়ে দিত। ও আচ্ছা আচ্ছা, বউরা থাকলে এরকমই হয়, আমিও আমার আমিও এরকম করি। যাই হোক, বলো। কিন্তু এত বেলা অবধি ঘুমিয়ে কী লাভ? এত বেলা অবধি ঘুমিয়ে কী লাভ? সবাই একটু কমেন্ট করো প্লিজ, সবাই একটু কমেন্ট করো।
কাজ থাকলে রাত নটার মধ্যে ঘুমিয়ে পড়ি আর সকাল ছটার আগে উঠে পড়ি, কিন্তু ছুটি হলে সকাল নটার পর ঘুম থেকে উঠি। কিন্তু আমাদের তো সেটা না গো, আমাদের তো সারা বছরই সকালবেলা ঘুম থেকে উঠতে হয় মেয়েদেরকে। জানি না কোন মেয়েরা ঘুম থেকে কখন ওঠে, কিন্তু আমি কিন্তু খুব সকালবেলায় ঘুম থেকে উঠি, বুঝলে? হাই দিদি ভাই, সাপোর্ট করলাম দি, সাপোর্ট করবে দি ভাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, অন্য একটা ভিডিওতে কমেন্ট করে রাখো, নিশ্চয়ই সাপোর্ট করব। কেউ কমেন্ট করছো না কেন? হাই হ্যালো, জামাইবাবু কি কাজ করে? কোনো কাজ করে না, ও তো সিভিল ইঞ্জিনিয়ার, চাকরি করতো, এখন আর করে না, এখন বাড়িতেই থাকে, এখন বাড়িতেই থাকে। হ্যালো বৌদি, হ্যালো, কেমন আছো বলো, কি করছো? কেউ লাইক করছো না?
আচ্ছা, সন্ধ্যা সাতটায় সবাই লাইভে আসবে তো? কেমন আছো? ভালো আছে। আচ্ছা, সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, সবাই আসবে তো? সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, সবাই আসবে তো? হুম, ভালো আছি, তুমি কেমন আছো বলো? কোথা থেকে দেখছো আমার লাইভ প্লিজ একটু বলো। সন্ধ্যা সাতটায় লাইভে আসবো, আসবে তো সবাই? আমি বাড়ি তৈরির কাজ করি, এখন আর ট্যুরের কাজ ভালো লাগে না। পেহেলগাঁও পৌঁছোতে পাঁচ ঘন্টা দেরি না হলে আমিও ওপরে চলে যেতাম। তাই যখন যার মৃত্যু আসবে তখন হয়তো তোমার মৃত্যু তখন কপালে ছিল না, তাই তোমার কপালটা ভালো ছিল বলে তুমি সেই পাল্লায় পড়োনি। তাদের কপালে মৃত্যু লেখা ছিল সেই দিন, তাই হয়ে গেছে, কী করা যাবে। জানে বুঝে তো কেউ পায়ে কোড়াল মারে না। সেটাই, তারা যদি জানতো যে তাদের কপালে আজকে মৃত্যু আছে, তারাও তো সেখানে যেত না, বলো। ঠিক আছে, রাত্রে আসবো, সবাই চলে এসো রাত্রে, হ্যাঁ, সন্ধ্যা সাতটায় চলে এসো।